তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। এই গরমে যদি কম তেলের হালকা ফুলকা চটপটা টাইপের কিছু খেতে চান তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। চিরা আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। খেতে এটা দারুণ মজাদার আর চটপটা হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে এখানে একটা ছাঁকনি নিয়েছি বড় সাইজের। এবার এর মধ্যে নিয়ে নেব চিরা। তো এখানে দেখুন নিয়েছি এক বাটি চিরা। এখানে আমি একটু মোটা টাইপের চিরা নিয়েছি। কাপে এখানে এক কাপ মতো চিরা আছে। এবার প্রথমে চিরাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো এর মধ্যে জল দিয়ে ভালো করে একটু হাত দিয়ে ডলে ডলে চিরাগুলোকে ধুয়ে নিচ্ছি। চিরা ভালোভাবে ধোয়া হয়ে গেলে চিরাগুলো ছাঁকনির মধ্যে এভাবে রেখে দেব। 5-7 মিনিটের মতো রেখে দিলেই হবে, তাহলে চিরা ফুলে নরম হয়ে যাবে। এখানে আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর দেখুন চিরাগুলো কত সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এখানে নিয়েছি একটা বড় সাইজের মিক্সার জার। প্রথমে দিয়ে দেবো এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা। 1 ইঞ্চি আদা এভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কায় মাঝখান থেকে কেটে নিয়েছি। এর সাথে ভেজানো চিরাগুলোও দিয়ে দেব। এখানে চিরার একটা পেস্ট তৈরি করতে হবে। এর মধ্যে জল দেবো না, জল ছাড়া পেস্টটা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আদা কাঁচা লঙ্কা চিরাটাকে একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। এইভাবে কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। এবার এর মধ্যে দেব suji. তো যে বাটি মেপে চিরা নিয়েছি সেই বাটিরই এক বাটি suji এর মধ্যে দিয়ে দেব। আর এর সাথেই দেব টক দই, নিয়েছি 0.75 বাটি মতো। আমি এখানে ফ্রেশ টক দই নিয়েছি। সাথে দিয়ে দিলাম 1/4 কাপ মতো জল। জল এখানে আরও লাগতে পারে, তো প্রয়োজন মতো জল দিয়ে এর একটা পেস্ট এখানটায় তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এর পেস্টটা তৈরি করে নিয়েছি আর এখানে হাফ কাপ মতো জল রেখেছে। এবার এই পেস্টটাকে একটা আলাদা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আর দেখুন কতটা স্মুথ হয়েছে। এইভাবেই এর পেস্টটা তৈরি করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো এখানে লবণ। এখানে হাফ চামচ মতো লবণ দিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো ব্যাটারের সাথে ভালোভাবে মিশে গেলে এবার এটাকে আরও 5 থেকে 7 মিনিট মতো রেখে দেবো, কারণ এর মধ্যে suji দিয়েছি, রেখে দিলে ভালো হয়। তো ব্যাটারটা ঢেকে আমি 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা কুচি, দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নেব।
এর মধ্যে কিন্তু খুব বেশি মশলার দরকার হবে না, হালকা হালকা মশলাতেই খাবারটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো রেসিপির জন্য এখানে ব্যাটারটা একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দেবো ইনো ফুড সল্ট। এখানে এক প্যাকেট ইনো নিয়েছি, পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা ছোটো চামচের এক চামচ মতো দিয়ে দেবেন। অ্যাক্টিভ করার জন্য এর উপরে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে যেন ইনো ব্যাটারের সাথে ভালোভাবে মিশে যায়। আর ইনো দিয়ে মিক্স করাতে দেখুন ব্যাটারটা কীভাবে ফুলে উঠছে। ইনো দেওয়ার পরে কিন্তু রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে হবে। তো রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি দেখুন একটা স্টিলের থালা, আর থালার ভেতরটা ভালো করে তেল লাগিয়ে দিয়েছি, তাহলে স্টিম করার পরে সহজেই থালা থেকে তোলা যাবে। তো পুরো ব্যাটারটা আমি থালার মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা করে হাত দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে ভেতরে বাতাসটা বেরিয়ে যাবে আর ওপরে ব্যাটারটাও কিন্তু সমানভাবে ছড়িয়ে যাবে। তো স্টিম করার জন্য আগে থেকে কিন্তু পাশে জল গরম বসিয়ে রাখতে হবে। আমি আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে গরম বসিয়ে রেখেছিলাম। দেখুন জল ফুটে উঠেছে আর এর মধ্যে একটা স্ট্যান্ডও রেখে দিয়েছি। এবার সাবধানে থালাটা কড়াইয়ের মধ্যে দিয়ে রেখে দিলাম। এবার এর উপর দিয়ে হালকা করে একটু চাট মশলা ছিটিয়ে দিচ্ছি, তাহলে এটা খেতে কিন্তু চটপটা হবে। এর সাথে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এভাবে একটু ছিটিয়ে দিলাম, তাহলে এটা ওপর থেকে দেখতেও সুন্দর লাগবে। এবার স্টিম করার জন্য এটাকে মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেবো। এখানে আমি 10-12 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর উপর থেকে দেখতে কত সুন্দর লাগছে। এবার এর ভেতর একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, দেখুন টুথপিকটা একদম পরিষ্কার, মানে এটা ভালোভাবে স্টিম হয়ে গেছে আর খুবই গরম আছে। এবার এটাকে ভালো করে একটু ঠান্ডা করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার চাকু দিয়ে কেটে নেব। আমি এগুলোকে স্কোয়ার শেপে প্রথমে কেটে নিচ্ছি। এই খাবারটা আপনারা breakfast এ বানাতে পারেন, বিকেলে হালকা টিফিনের জন্য বানাতে পারেন, আবার বানিয়ে বাচ্চাদের টিফিনও প্যাক করে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপে এটাকে কেটে নিয়েছি। এবার একটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সহজে থালা থেকে উঠে আসছে আর কতটা সফট আর কতটা জালিদার হয়েছে দেখুন। এবার এই নাস্তাগুলোকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। তো একটা পিস থেকে এইভাবে কোনাকুনি কেটে রেডি করে নিচ্ছি। আপনারা ছোট ছোট স্কোয়ার শেপেও এগুলোকে রেডি করতে পারেন। আর দেখুন কতটা সফট। তো এখানে দেখুন সব পিসগুলোকে এখানে কেটে ট্রায়াঙ্গেল শেপে রেডি করে নিয়েছি। যদি আপনারা একদমই তেল খেতে না চান তাহলে কিন্তু এইভাবেও চাটনি কিংবা সস দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ মজার হয়।
এবার এগুলোকে আরও টেস্টি করার জন্য একটা তাওয়া নিয়েছি, তাওয়ার উপরে দিয়ে দিলাম 1 চামচ মতো তেল। এখানে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই। এবার তেলটা তাওয়ার উপরে ভালো করে ছড়িয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো সর্ষে, আর এখানে নিয়েছি কয়েকটা কারি পাতা। তো কারি পাতাগুলো একটু শুকিয়ে গেছে, এবার এর মধ্যে ছড়িয়ে দিয়ে দিলাম এভাবে। এবার একটা একটা করে পিস আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রাইং প্যানও করতে পারেন। আমি এখানে একেবারে সব পিসগুলোকে দিয়ে ভেজে নেব, তাহলে রেসিপিটা ঝটপট তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে রাখা আছে। তো নিচ থেকে ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিতে হবে। তো এই সাইডটা ভাজতে আমার 3 মিনিট মতো সময় লেগেছে। এবার সবগুলোকে উল্টে দিচ্ছি, আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার এই সাইডটাও ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এই সাইডটাও ভাজা হয়ে গেছে, আর এদিকটা ভাজতে আরও 2 মিনিট মতো সময় লেগেছে। তো টোটাল এখানে এটা ভাজতে 5 মিনিট মতো সময় লাগবে। খেতে এটা অসম্ভব মজাদার হয়, ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে হবে সফট। এই খাবারটা আপনারা তেল ছাড়াও খেতে পারেন, আবার টেস্টি আর চটপটা করার জন্য 1 চামচ তেলে এগুলোকে ভেজে এই খাবারটাও আপনারা খেতে পারেন আপনার পছন্দের চাটনি কিংবা সস দিয়ে। আবার সস চাটনি ছাড়াও খেতে পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর এই রকম নতুন নতুন মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।